আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো ভিডিওটি শুরু করার আগে ভিডিওর কিছু অংশ ছোট ছোট করে আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে ভিডিওটি আপনাদের দেখতে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিও হলো গোল Round চেন সিঁড়ি Part four এবং পার্ট ওয়ান টু থ্রি যারা এখনও দেখেননি তারা আমার ইউটিউব চ্যানেল ওয়ার্ক something য়ে গিয়ে এখনই দেখতে পারেন। এবং যারা এই ভিডিওটি এখন ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। তো এর আগের ভিডিওগুলোতে আপনারা যেগুলো দেখেছেন বিশেষ করে সেগুলো হলো এই সিঁড়িটি সেন্টারিং করে রেডি করা, রড বাঁধা, এই সমস্ত। এবং আজকে আমরা দেখতে পাবো ছাদ ঢালাইয়ের সাথে সিঁড়িকে আমরা কীভাবে ঢালাই করব এবং ঢালাই করার পর সিঁড়িটি খোলার পর নিচের অংশগুলো বিশেষ করে দেখার মতো তো কেমন হয়েছে সেটাই দেখব আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও Part four. তো আজকের ভিডিওর শুরুতে দেখা যাচ্ছে যে আমরা সিঁড়িটি রড বেঁধে কমপ্লিট, আগের ভিডিওতে মোটামুটি হয়ে গিয়েছিল। তো এখন ধাপ ফিট করে কেমন লাগছে তারই কিছু অংশ আগেও দেখেছি এবং এখনও দেখতে পাচ্ছি। এবং এই ধাপগুলো কমপ্লিট হওয়ার পরই আমরা ঢালাই করতে শুরু করব। তো ধাপ ফিট করা কমপ্লিট, এবার আমাদের ঢালাই করার কাজ শুরু হবে। তো দেখতে পাচ্ছেন ঢালাই করতে শুরু করে দিয়েছি, হাফ লেয়ার করে মোটামুটি সব ঢালাই করা হয়ে গেছে এবং ভাইব্রেটার মেরে
মালটা নরম করা হচ্ছে এবং মালটা পুরোপুরি নরম হয়ে যাওয়ার পর আমরা ধাপগুলো একটা একটা করে প্রত্যেকটা ধাপ ফিনিশিং করে দেবো এবং ফিনিশিং করার পরও দেখবো যে কেমন লাগছে আমাদের দেখতে ধাপগুলো। তো দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগছে ভিডিওটি দেখতে।
তো দেখতে পাচ্ছেন যে যে সমস্ত ধাপগুলো ঢালাই দিয়ে পরিপূর্ণ করা ছিল সেগুলোকে ভাইব্রেটার দিয়ে ফুল রেডি করা হয়েছে, শুধু ফিনিশিং করলেই হবে। এবং যেই ধাপগুলো অর্ধেক করে ঢালা হয়েছিল এবং সেগুলোতে আবার মাল দিয়ে সম্পূর্ণ করা হচ্ছে এবং এইগুলোতে আবার ভাইব্রেটার মেরে কমপ্লিট করার পর আবার ওই সমস্ত ধাপগুলো একসাথে সমস্ত ধাপগুলো ফিনিশিং করব।
তো দেখতে পাচ্ছেন এবার ধাপগুলো, ধাপ সমস্ত ধাপগুলোকে ঢালাই করে রেডি করা হয়ে গেছে ভাইব্রেটার মেরেও, এবং সেই ধাপগুলো আমার ভাই ফিনিশিং করতে লেগেছে। তো একটা একটা করে প্রত্যেকটা ধাপ ফিনিশিং করবে। তো ধাপগুলো ফিনিশিং করলে আমাদের সিঁড়ির কাজ এর মধ্যে কমপ্লিট।
ঠিক আছে, ঠিক আছে, দিতে তাইলে হবে।
এবং এবার যেটা দেখতে পাবো সেটা হচ্ছে খোলার পর যে নিচের অংশটা এই ভিডিওতে আমরা আজ দেখতে পাবো। তো পুরো সিঁড়িটা কমপ্লিট করার পর একটা দূর থেকে পুরোটা একটা ভিডিও করে নিলাম। চলুন এবার নিচের অংশগুলো দেখব। এবং চলে এসেছি আমরা এই নিচের অংশগুলো দেখার উদ্দেশ্যে। তো একটু দূরে যাই, দূর থেকে পুরোপুরি দেখব সিঁড়িটি কেমন হয়েছে। এবং এই সিঁড়ির ক্ষেত্রে আগেও বলেছিলাম যে এই সিঁড়িটি হলো টাইপ সি, ফুল ডাউন নয়। তো এখন খোলার পর আশা করছি পুরোপুরি ভালোভাবে বুঝতে পারছেন যে এটা টাইপ সি করা হয়েছে। খুবই অল্প জায়গার মধ্যে ধাপগুলো মেলানোর উদ্দেশ্যে একে টাইপ সি করতে হয়েছে। বিশেষ করে এই চেন সিঁড়ির নিচের অংশগুলোই হলো দেখার মতো অংশ, যেহেতু যে খাঁজ খাঁজ হয়ে থাকে এইগুলোই দেখতে খুবই ভালো লাগে। তো সবাই ভীষণ বলছে যে খুব সুন্দর হয়েছে সিঁড়িটা। তো আপনাদের কেমন লেগেছে সবাই মতামত জানাবেন কমেন্টে। তো আবার একবার আমরা ওপর দিকে চলে যাব এবং ওপরের অংশটা দেখব এবং শেষে ঠিক শেষ মুহূর্তে এবং এই ছাদের এই পাশের অংশ যেটা দেখছেন এটা সেই গাঁথনি করে এস করে দিয়েছিলাম সেই অংশটাই। এবং শেষে আর একবার তলার অংশটা পুরো ভালোভাবে দেখে নেব। তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করেছি, কেমন লাগছে আপনাদের, যাতে ভালো লাগছে ভালো লাগে সেই উদ্দেশ্যেই করেছি। তো এখান থেকে পুরো ছাদটা দেখতে পাচ্ছি আমরা। পুরো ছাদটা দেখে নেওয়ার পর আবার একবার নিচের অংশটা এবং এই ঢালাইয়ের এসটা কেমন হয়েছে আশা বলবেন। দেখুন এইখান থেকে দেখতে সিঁড়িটি খুবই অসাধারণ লাগছে এবং এইখান থেকে নিচের অংশটি, এবং এইভাবে যে ভিডিওটা এটা আগেও দেখেছেন। এবং বিল্ডিংয়ের এক কোণ থেকে পুরো বিল্ডিংটা শেষবারের মতো একবার ভিডিও করে নিলাম। এবং ভিডিও আমরা একদম শেষের দিকে চলে এসেছি, যেমন বলেছিলাম ঠিক ঠিক তেমনই হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।